আসসালামু আলাইকুম, EduHub B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হচ্ছে এনটিআরসিএ এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে প্রকাশ হতে পারে এবং এনটিআরসিএ এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কে কে আবেদন করতে পারেন, এখানে কি ইন্ডেক্সধারী প্রার্থীদের আবেদনের সুযোগ থাকছে কিনা এবং আঠারোতম শিক্ষক নিবন্ধনধারী বা প্রার্থী যারা আছে, যারা পরীক্ষা লিখিত পরীক্ষা দিবে এবং তারা এই গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ থাকবে কিনা সে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা বিষয় বলে রাখা উচিত যে আপনার পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে আপনারা জেনেছেন যে প্রায় সাতানব্বই আটানব্বই হাজার প্রার্থীর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কিন্তু ষোলোতম এবং সতেরোতম মিলে এত প্রার্থী আপনার নেই। তাহলে এইখান থেকে দেখা যাচ্ছে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার প্রার্থী চাকরি হবে, আর ষাট থেকে পঁয়ষট্টি হাজারের মতো আপনার খালি থেকে যাবে পোস্ট। ওই পোস্টগুলোতে এনটিআরসিএ কী ভাবছে সে বিষয়টা আমরা দেখি। ইন্ডেক্সধারী শিক্ষকরা প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতে পারেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। এখানে কি বলছে আমরা একটু দেখি তাহলে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর মাধ্যমে সনদপ্রাপ্ত ইন্ডেক্সধারী শিক্ষকদের বিভাগীয় প্রার্থী হিসেবে শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ ছিল, কিন্তু সর্বশেষ চতুর্থ গণবিজ্ঞপ্তিতে সেই সুযোগ স্থগিত করা হয়। প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ বন্ধ হয়ে গেলেও বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষকদের বদলি চালু হওয়ার প্রক্রিয়া শুরু হওয়ায় আশা বেঁধেছিলেন শিক্ষকরা। দূর দূরান্তে চাকরি করায় এসব শিক্ষকরা নিজ জেলায় বা এলাকায় ফিরতে চেয়েছিলেন। গত রবিবার পাঁচ মে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা চূড়ান্ত করতে সচিবালয় শিক্ষা মন্ত্রণালয় সভাকক্ষে সভা অনুষ্ঠিত হয়। সভায় শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী সভাপতিত্ব করেন। বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষকদের বদলির প্রক্রিয়া চালু না করার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বদলি প্রক্রিয়া চালুর ব্যাপারে সংশ্লিষ্ট কয়েকজন কর্মকর্তার আপত্তি থাকায় আপাতত বদলির সুযোগ পাচ্ছেন না দীর্ঘদিন ধরে বদলি ব্যবস্থা চালুর দাবি করে আসা এসব শিক্ষকরা। তবে ওই বৈঠকে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বদলি প্রক্রিয়া চালু না করার সিদ্ধান্ত হলেও শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী ইন্ডেক্সধারীদের এসব এসব শিক্ষকদের প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ দেওয়া যায় কি না সে বিষয়ে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষকে পরামর্শ দিয়েছেন শিক্ষামন্ত্রী। শিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছেন, বেসরকারি প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি শিক্ষকের পদ ফাঁকা রয়েছে। পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে এই পদগুলো পূরণ করা সম্ভব হবে না। যেহেতু শিক্ষকদের বদলি আপাতত চালু হচ্ছে না, তাই আসন্ন গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারী শিক্ষকদের আবেদনের সুযোগ দেওয়া যায় কিনা সে বিষয়টি নিয়ে ভাবা হচ্ছে। বদলির ওই সভা সূত্রে জানা গেছে, বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে আয়োজিত সভায় ইন্ডেক্সধারী শিক্ষকদের পরবর্তী গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়া যায় কিনা সে বিষয়ে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষকে পরামর্শ দিয়েছেন শিক্ষামন্ত্রী। বদলি চালু না হওয়ায় শিক্ষকদের মধ্যে হতাশা কাজ করছে। যেহেতু বদলি চালু হচ্ছে না, সেহেতু ইন্ডেক্সধারী শিক্ষকদের বিকল্প পদ্ধতিতে কিভাবে প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ দেওয়া যায় সে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। শিক্ষকরা বলছেন, শূন্য পদের বিনিময়ে সরকার যদি একটি গণবিজ্ঞপ্তি দিয়ে দেয়, তাহলে প্রতিষ্ঠান পরিবর্তনে ইচ্ছুক শিক্ষকরা নিজ উপজেলা বা জেলায় চলে যেতে পারবেন। আর শিক্ষকরা প্রতিষ্ঠান পরিবর্তনের পর আরেকটি নতুন গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিবন্ধিত শিক্ষকদের সেসব পদে নিয়োগ দিলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। কাজটি বদলি পদ্ধতির চেয়ে অনেক সহজ হবে বলে মনে করেন শিক্ষকরা। শিক্ষক নিয়োগে চলতি বছরে আসতে চলছে বড় ধরনের গণবিজ্ঞপ্তি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজারের অধিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলছে। চলতি মে মাসে এর নিয়োগের প্রাথমিক সুপারিশ করা হতে পারে। এরপর কতগুলো পদ শূন্য রয়েছে তা যাচাই করে দ্রুত আরেকটি গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়োগ সুপারিশের পর শূন্য পদগুলো পূরণে শীঘ্রই আরেকটি গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে চায় এনটিআরসি। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কতগুলো পদ শূন্য থাকে সে বিষয়টি বিবেচনা করে চলতি বছরে আরেকটি গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। আর এই আসন্ন গণবিজ্ঞপ্তিতেই ইন্ডেক্সধারী শিক্ষকদের পরবর্তী গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়া যায় কিনা তা নিয়ে ভাবছে মন্ত্রণালয় ও এনটিআরসি। শিক্ষকরা বলছেন, শিক্ষকদের বদলি যদি জটিল প্রক্রিয়া মনে হয় তাহলে ইন্ডেক্সের শিক্ষকদের জন্য আলাদা বা বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া যায় কিনা বা আসন্ন গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়া যায় কিনা এ ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য কর্তৃপক্ষকে অনুরোধ করছি। এই গণবিজ্ঞপ্তি যদি ডিসেম্বরের মধ্যে হয়, ডিসেম্বর মাসে যদি হয়, তাহলে আঠারোতম যারা লিখিত পরীক্ষা দিবেন তাদের একটা সম্ভাবনা আছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার। তো এনটিআরসি যেহেতু এই পদগুলি পূরণ করা যাচ্ছে না, তাহলে আমি বা আঠারোতম নিবন্ধনধারী যারা আছেন তারা হয়তো বা এনটিআরসিতে আবেদন করতে পারেন, যাতে এই গণবিজ্ঞপ্তিটা আপনাদের ভাইবা রেজাল্টের পরে দিলে আপনারাও এখানে সুযোগ পাবেন। কারণ এই পদগুলি অনেকগুলি ফাঁকা থাকবে, এই ফাঁকা পদগুলো যাতে আপনাদের মধ্যে থেকেও এবং ইন্ডেক্সধারী যারা আছে তাদের মধ্যে থেকে পূরণ করা যায় সেই বিষয়টা এনটিআরসিকে অবগত করলে মনে হয় ভালো হবে। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।